আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা দেখুন, এই যে ছোট ছোট বাড়ির আশেপাশে পোলাহান, তো আপনার হলো একটা নতুন খেলা নিয়ে আসছি। যে ওরাও কইলো যে হ্যাঁ আজকে আমরা বাড়িতে আছি, এখন তো স্কুলের সময় না, ভাটিবেলার সময় এমনিও। তার মানে আপনারা জানেন যে ভাটিবেলায় ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করলে অনেকই ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। তো তাই আপনার আমি বললাম ঠিক আছে, তাহলে তোমরা যদি ভাটিবেলা খেলাধুলা করাই তাহলে আমি তোমাকে একটা প্রাইজ দিব, ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ। তো ওই জায়গায় আছে ফার্স্ট প্রাইজ আর সেকেন্ড প্রাইজ। তো যে ফার্স্ট প্রাইজ ফার্স্ট হবো তাকে একটা টুল দেওয়া হবো, আর যে সেকেন্ড হবো তাকে একটা ছাকনির একটা মানে বাটির মতন দেওয়া হবো। তো তোমরা কি খেলা খেলিয়া বেশি ভালো পাও?
পানি মারি।
পানি মাটি। তো আমরা পানি মাটি খেলা আরম্ভ করতেছি। তো আমি তোমাকে যখন পানি কমু তখন তোমরা ফাল দিয়ে বানানো লাগবো, আহার লাগবো, আর যে মাটি কমু অম্বর জান লাগবো। আর যদি তোমরা খেলাইতে কইতে যদি যেটা আমি পানি মাটি কমু কিছু একটা উল্টা পুল্টা কমু, যে আমি যখন পানি কমু যে মাটিতে থাকবা অতি মানে আউটে যাবা, ঠিক আছে? তো খেলাটা শুরু করি, আপনারা গাইজ দেখতে থাকুন ভিডিও। হ্যাঁ তাহলে আমি আরম্ভ করে দিলাম। হ্যাঁ, তুমি ক্যামেরাম্যান ওইদিকে থেকে তুমি সবাই দেখাবা, জানি কেরা ই হয়, কার ভুল হয় কার শুদ্ধ হয় দেখতে পারবো। তো পানি মাটি পানি মাটি পানি মাটি পানি পানি, ঠিক আছে।
মোরা
তো মাটি পানি মাটি পানি মাটি পানি পানি। হ্যাঁ হ্যাঁ। তো একটু এমপি হ, এদিকে হ, এদিকে হ। হুম, মাটি পানি মাটি পানি মাটি পানি মাটি মাটি। একটু হ্যাঁ, আবারও পানি মাটি পানি মাটি পানি পানি।
আচ্ছা, ও ও
আমি দাই দেই নাই।
মাটি পানি মাটি পানি মাটি পানি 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 মাটি পানি মাটি পানি পানি মাটি পানি মাটি পানি মাটি মাটি পানি মাটি পানি মাটি পানি মাটি মাটি মাটি।
হাবু শেষ, হাবু হাবু শেষ, হাবু এবার ঢুকছে বাইরে, হাবু বাইরে কত শেষ, কত শেষ।
হাওয়া শেষ। তো তুমি হ্যাঁ, অতি ফার্স্ট অতি সেকেন্ড না। তো গাইস তো গাইস আমি যা বলছি যে যে ফার্স্ট হবো তাকে টুল দেওয়া হবো, আর সেকেন্ড যে হবো তাকে বাটিটা দেওয়া হবো।
এই ওরে
সেকেন্ড কেরা হয়েছে হাবু, তো সেকেন্ড হচ্ছে হাবু, আর হলো তুমি ফার্স্ট হয়েছ, তোমাকে টুলটা দেওয়া হলো। তো তোমরা যে খেলাধুলা যে করলা তাতে কেমন লাগলো?
ভালো লাগে।
আহ মানে যেটা তোমরা লেখাপড়া করবা আর ভাটি বেলালে তো এমনি অল্প খেলাধুলা করতে লাগে। তো গাইস আপনারা যদি ভিডিওটা ভালো পান তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর আমার ফেসবুক পেজের থেকে যারা দেখতেছেন দেখ পান তারা ফেসবুক পেজটা খুলে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।